Sob Khobore Khobor Noy এই চ্যানেলে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করবেন, আর ভুল হলে কমেন্টসে অবশ্যই জানাবেন।
আজ বলবো স্বামীজির কর্মযোগের কিছু কথা। তুমি স্বামীজির বই পড়ছো, অথচ কোনো কাজ শুরু করার সাহস পাচ্ছ না। এমন কিছু কাজ করতে চাইছো যাতে তোমার আর্থিক উন্নতি হয়, কিন্তু ভয় পাচ্ছ যদি সফল না হও তাহলে সময় নষ্ট হবে, লোকে কি বলবে, সামান্য পুঁজি থাকলে সেটাও যদি চলে যায়, এই রকম 7-5 ভেবে নতুন কোনো উদ্যোগও নিচ্ছ না। এর থেকে বেরিয়ে আসবার উপায় আছে। স্বামীজির কর্মযোগ মন দিয়ে পড়বে, তাতে রাস্তা বলে দেওয়া আছে। কর্মযোগে স্বামীজি বলেছেন, জীবনে সকল সাফল্যের মূল যে রহস্য আছে সেটা হলো আমরা উদ্দেশ্যের প্রতি যতটা মনোযোগ দেই তার উপায়গুলোর উপর ততটা মনোযোগ দেই না। আমাদের উদ্দেশ্য ব্যবসা করব, কিন্তু কি উপায় সেটা বড় হবে, সফল হবে, তার উপর আমাদের মনোযোগ নেই। স্বামীজি আরও বলেছেন, উপায়গুলি নিখুঁত ও দৃঢ়ভাবে করার দিকে আমাদের বেশি মনোযোগ দিতে হবে। সেই উপায়গুলি যাতে কোনো ত্রুটিপূর্ণ না থাকে, সেগুলো নিখুঁত হতে হবে, সেই দিকে আমাদের দৃঢ়ভাবে মনোযোগ দিতে হবে। আরেকটা বলেছেন, কারণই কার্য উৎপন্ন করে। কার্য কখনো নিজে নিজে উৎপন্ন হইবে না। তুমি ব্যবসার দোকান খুলে বসলে, তুমি ভাবলে যে দোকানে কাস্টমার আসতেই থাকবে, তোমার প্রচুর বিক্রি বাট্টা হবে, লাভও হবে, কিন্তু কেন আসবে তার কারণটা কি? এই কারণটা তোমাকে জানতে হবে। সেই কারণটা জেনে গেলে কাজটা এমনি এমনিই হবে, নিজে নিজে উৎপন্ন হবে। সেই কারণগুলি ঠিক, উপযুক্ত ও শক্তিশালী না হলে কার্য কখনো উৎপন্ন হবে না। সেই কারণগুলো ঠিক ঠিক হতে হবে এবং উপযুক্ত হতে হবে, এবং সেই কারণের যেন শক্তি থাকে। উপায়গুলি নিখুঁত নির্ভুল হইতে হবে 100%। এই উপায়ে প্রতি যদি মনোযোগ দানই জীবনের সমস্যার সমাধানের আসল রহস্য। এই উপায়গুলো যদি আমরা মনোযোগ দিয়ে করতে পারি, জীবনের সমস্যা অর্ধেকই সমাধান হয়ে যায়। আমরা যে কার্যেই নিযুক্ত হই না কেন, সমগ্র মন যেন তার মধ্যে সমাহিত করতে পারি। কর্মযোগের এটা হচ্ছে বড় কথা। আমরা যেন আমাদের সমগ্র মন প্রাণ দিয়ে তার মধ্যে, সেই কাজটার মধ্যে যেন দিয়ে দিতে পারি। অন্য কিছুর প্রভাবে সেই কর্ম থেকে মন সরাইবে না। আমাদের দুঃখের সবচেয়ে বড় কারণ, কোনো কার্য গ্রহণ করিলে দেহ মনে সর্বশক্তি তাতে নিয়োজিত করি না। এইটাই হচ্ছে কর্মযোগের মূল কথা। এবার কর্মযোগের প্রয়োগ কিভাবে করা যায় তার কিছু কথাবার্তা বলি। ধরা যাক তোমার পুঁজি নেই, তুমি কিছু কাজ করতে চাও যাতে তোমার মাসে কিছু আয় হবে। তুমি নজর দাও সেই সব কাজে যাতে মূলধন লাগে না, লাগে মেধা, শ্রম, এই দুটোই তোমার কাছে আছে।
তুমি প্রাইভেট টিউশনি বা একটা কোচিং সেন্টার করলে তাতে খুব একটা পুঁজি লাগে না, একটু মেধা লাগে, শ্রম লাগে। এবার তুমি নজর দাও তোমার কাছে কেন ছাত্র আসবে। এর জন্য তোমার একটা পরিচিতি লাগবে। তার জন্য তুমি তোমার জানাশোনা বাড়ির বাচ্চাদের প্রথমে কম বেতনে অথবা বিনয় বেতনে পড়াতে থাকো, তাতে একটা পরিচিতি হোক। বাড়িতে যদি একটা এক্সট্রা ঘর থাকে তাহলে সেটা সাজিয়ে গুছিয়ে সেখানে কয়েকজনকে এনে পড়াও। এইভাবে কিছু ছাত্র বাড়িতে গিয়ে পড়াও, কিছু তোমার নিজের বাড়িতে ডেকে এনে পড়াও। প্রথম বছর এইভাবে ধারাবাহিক চেষ্টা করতে থাকো, কিছু পয়সা আসবে। পয়সার দিকে প্রথমে নজর দিও না। আশেপাশের বইয়ের দোকানের সাথে বন্ধুত্ব করো, যাতে তোমার হয়ে তারা কিছু বলে। তুমি এখানে কিছু ইউনিক আইডিয়া ব্যবহার করো। বইয়ের দোকানদার যাতে এমনভাবে বন্ডিং করো যাতে বইয়ের দোকানদারেরও কিছু লাভ হয়, সেও তোমার সাথে তোমার কোচিং সেন্টার সম্বন্ধে কিছু বলে। ধরা যাক তোমার কোনো ছাত্রছাত্রী ওই সব নির্দিষ্ট দোকান থেকে পেন খাতা কিনলো। যদি কেনে তাহলে তারা ওখান থেকে 2-5 টাকা ছাড় পাবে। এই 2-5 টাকা ভর্তুকি তুমি তোমার পকেট থেকেই নয় দিয়ে দিলে, মনে করো এটা বিজ্ঞাপন খরচ। তাতে দোকানদারেরও সেল বাড়লো, তোমারও একটা নাম হলো। চারিদিকে ছাত্রছাত্রীরা বলে বেড়াবে যে ওই দোকানে এই 2 টাকা 5 টাকায় খাতা পাওয়া যায় এবং ওই কোচিংয়ে ভর্তি হলেই পাওয়া যায়। এতে দুতরফেই একটা মধুর সম্পর্ক গড়ে উঠবে। মানুষের মনে দাগ কাটবে এমন কিছু করবে, কিন্তু পড়াশোনার মান যেন অবশ্যই ভালো হয়। এইভাবে ধীরে ধীরে এক বছরের মধ্যে একটা পরিচিতি বা বাজার তৈরি হবে। সর্বদা তোমার কাজের মধ্যে একটা সেবার মনোভাব থাকবে। এইভাবে যে কাজেই হাত দেবে সফল হবে। এরপর তুমি মনে একটা শক্তি পাবে এবং আস্তে আস্তে তোমার ব্যবসাও বাড়বে।